ওয়াও, দারুণ লাগছে না বলুন? দাঁড়ান ফুলটা দেখাই। এই যে কি সুন্দর না? এটা যতদূর সম্ভব কাঁঠালি চাপা, একটা মনে হচ্ছে যেন 20 ইঞ্চি হবে। বিশাল বড় একটা টবের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর গাছটাও বেশ বড় হয়েছে, দারুণ গ্রোথ, অসাধারণ ফ্লাওয়ারিং, প্রচুর ফুল ফুটে আছে দেখুন পুরো গাছ জুড়ে। দারুণ দারুণ লাগছে না? তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবার চলে এসেছি মানে আমার one of the best place, সেটা হচ্ছে নার্সারি। তো ভাবলাম যে এখানে কিছু কিছু মানে অদ্ভুত জিনিস, মানে অদ্ভুত নয়, মানে হয়তো সব নার্সারিতেই আছে, কিন্তু আমার যেটা ভালো লাগছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যারা গাছপালা ভালোবাসে তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর এখানে একটা মাদার গাছ আছে, এটা হচ্ছে উনি যতদূর বললেন বাড়িওয়ান মালটা। দেখুন ফলনটা দেখাই, ফলনটা দেখেই বুঝতে পারবেন। এটা ওনাদের গ্রাউন্ডে বসানো আছে মাদার গাছ। আর ওখানে তো কলি আসে, পুরো জঙ্গল হয়ে আছে, ছোটো ছোটো গ্রো ব্যাগে আছে, কিন্তু কি সুন্দর গ্রোথ দেখুন, খুবই ভালো। এখানে তো আম, পলাশ এসবগুলো রয়েছে, দারুণ ব্যাপার। ওই দিকটাতে দেখুন পদ্মের গামলা, পদ্ম শাপলা এসবের এক ঝাঁক গোলাপ, গোলাপের সামনে দাঁড়িয়ে আছি। কিন্তু এখন তো গোলাপের খুব একটা বেশি মানে সিজন নয়, অতিরিক্ত জলে না কালারগুলো একটু এরকম এরকম হয়ে যাচ্ছে, কালার ভালো নেই, কালারগুলো খুব একটা ইয়ে নেই, বোঝাবে না। এই যে ওই দিকটাতে না ওনাদের সব মাদার গাছ আছে, ওই যে দেখছেন ভিতর দিকটা রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গিয়ে পুরো জঙ্গল মনে হবে, সব মাদার গাছ লাগানো আছে। ওনারা ওখান থেকে কালেক্ট করেন। এখানে প্রচুর নারকেলের কালেকশন আছে আজকে, প্রচুর নারকেল গাছ দেখছি। আর এই যে এই হচ্ছে ব্যাপার। এই কলাগুলো তো বেশ ভালো, কি কলা জানি না, আমার ছাদ বাগানে একটাও কলা গাছ নেই, ছাদ বাগান বা গ্রাউন্ডে কোথাও নেই, তবে বেশ ভালো লাগলো দেখে। আপনাদের আছে কিছু দারুণ পাতাবাহার দেখাই, দাঁড়ান। এই যে দেখুন, প্রথম থেকে দেখায় একদম রাবার প্ল্যান্টগুলো দেখবেন, হ্যাঁ দারুণ লাগছে দেখুন। ওই যে দেখুন ওই মালটারও কিছু চারা, ওই দেখুন ফলন মানে একদম ফল সহ ভীষণই সুন্দর। বৃষ্টির জন্য একটু পাতায় ফাঙ্গিসাইড পড়েছে দেখে মনে হচ্ছে। রাবার প্ল্যান্টগুলোর কি সুন্দর গ্রোথ দেখেছেন। এইদিকে দেখুন স্পাইডার মনে হচ্ছে দেখে। তারপর তো সব ড্রেসিনার প্রচুর কালেকশন, ড্রেসিনা আছে, পিস লিলি আছে। তারপর এদিকে আছে কি এটা, অ্যাগ্লোনেমা। অ্যাগ্লোনেমার এই কালারটা কেউ দেখেছেন? আমি তো দেখিনি, দারুণ লাগছে। এই যে ব্রোকেন হার্ট আছে। তারপর এই যে নানা রকমের সব গাছপালা।
ভীষণই সুন্দর। এই দিকটাতে দেখুন এগুলো হ্যাঙ্গিং করা আছে, কয়েন প্ল্যান্ট বা ডলার প্ল্যান্ট। ডলার প্ল্যান্ট আর একটু বড় বড় হয়, এটা কয়েন প্ল্যান্ট যতদূর সম্ভব হ্যাঙ্গিং করা আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা তেঁতুল যতদূর সম্ভব না, ভীষণ সুন্দর। এখানে ফার্নগুলো খুব সুন্দর আছে, ফার্নের কালেকশন ভীষণই সুন্দর। আর অ্যাডেনিয়ামে দেখুন কালেকশন, বাপরে বাপ, পুরো একদম টবে সেট করা, পুরো টবে সেট করা। তবে আজকে আমি কোনো প্রাইস বলবো না, কেন কি প্রত্যেকটা গাছের প্রাইস বিভিন্ন সময় মানে ওনাদের পরিচর্যা বিশেষে বিভিন্ন রকম হয়ে থাকে, মানে তো প্রাইসটা বলা যাবে না। আপনারা গাছ দেখবেন, আসবেন, দেখে তারপর কালেক্ট করবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কর্টেক্সটা অসাধারণ হয়েছে, অসাধারণ কর্টেক্স। এই যা, এই পেন্টাসের কালারটা দেখুন, দারুণ না? পুরো পার্পেল, পার্পেল কালারের পেন্টাস। আর এটা যতদূর সম্ভব একটা ওই যে সুইট লেমন যেগুলোকে বলে, সেটাই সুইট লেমন, ভীষণই সুন্দর, প্রচুর ফল ধরে আছে। তারপর এইদিকে তো এই যে প্রচুর প্রচুর ফলের গাছ। এটা কি আম জানি না তো, প্রচুর প্রচুর গাছ। কি সুন্দর গাছগুলো প্রত্যেকটা রেডি করা, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। যাদের ভালো লাগছে তারা চট জলদি চলে আসুন। ওয়াও, এটা তো দারুণ। ফার্স্ট লাভ, কালারটা রেড, আমার কাছে যেটা আছে সেটা গোল্ডেন, এখান থেকেই নিয়ে গেছিলাম, তবে এটা লাল, এটা আমার কাছে নেই। ও দত্তপ্রিয়া ভেরিগেটেড, এই দেখুন ভ্যারিগেটেড দত্তপ্রিয়া, ভীষণ সুন্দর। তারপর এই যে দেখুন এই লেবু গাছটা দেখছেন, কত অসংখ্য, পুরো মনে হচ্ছে কেউ যেন আটকে দিয়েছে বোধহয় আঠা দিয়ে প্রত্যেকটা লেবু গাছের। উড়ে বাপরে বাপ, দারুণ দারুণ। আর এই যে এদিকে সব ফুল, নানা রকমের ফুল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এই অ্যালামন্ডার কালারটা, এই অ্যালামন্ডার কালারটা, এই অ্যালামন্ডার কালারটা দেখুন, ওয়াও, পুরো ডিপ পার্পেল, দারুণ দেখতে, দারুণ দেখতে। অ্যালামন্ডাটা পুরো নাইস, অসাধারণ লাগছে। আর এটাকে না যতদূর সম্ভব স্বর্ণঝুরি বলে, এই যে গোল্ডেন শাওয়ার বা এরকম কিছু একটা নাম, খুবই সুন্দর, ছোটো ছোটো ফুল ফোটে, আমার খুব ভালো লাগে। দত্তপ্রিয়া যেমন ছোটো ছোটো ফুল দেখতে খুব সুন্দর, এটা সেরকমই প্রজাতির একটা গাছ।
মান্ডাভিলা আছে, তারপর ওইদিকে তো স্থলপদ্ম, রঙ্গন, এইসব। মান্ডাভিলা পিঙ্ক আছে এদিকে, বিভিন্ন রকম জবা। বাবা, জবার তো প্রচুর কালেকশন, জবার হিউজ কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন জবার। এদিকে মান্ডাভিলার রেড আমি এখান থেকেই নিয়ে গেছিলাম, আপনাদের দেখিয়েছি। রিপোর্টিংয়ের ভিডিওটাও আমার করা আছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। ওইদিকে অ্যালামন্ডার আরও প্রচুর কালার, পিছন দিকে দেখুন হলুদ আছে, তারপর যেটা ফ্যাকাশে লাল ওটাও আছে, প্রচুর অ্যালামন্ডা আছে। আর এদিকে ক্রোটনগুলো দেখুন, ক্রোটনের কি ভ্যারাইটি, দারুণ। পাতার মানে পাতার পুরো চকচক করছে একদম পাতা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানকার বলছি না কালেকশন পুরো একদম মন মাতানো কালেকশন, দারুণ সুন্দর দেখুন। তবে যেগুলো টবে বসানো আছে সেগুলোর দাম বোধহয় একটু বেশি হবে, আর যেগুলো গ্রো ব্যাগে আছে গ্রো ব্যাগের গাছ ডেফিনেটলি দাম তো কমই হয়, আপনারা সবাই জানেন সেটা। তবে দেখুন, মানে এমন কিছু পাতাবাহার যেগুলো আমার কাছে নেই বা ক্রোটন, সেরকম আমি একটা ডেফিনেটলি কিছু <laughs> কালেকশন করব অবশ্যই। আমার তো ভালো লাগে বিভিন্ন প্রজাতির ক্রোটন সংগ্রহ করতে। হ্যাঁ, দারুণ সুন্দর, মানে প্রত্যেকটা গাছ এত সুন্দর না, এত ভালো লাগছে,
আর একটা ডবল যেরকম দিয়েছিলেন না, হ্যাঁ, যদি অন্য কালার পাওয়া যায় দেখুন না, এটা বার করে রাখুন আমি। হ্যাঁ,
ভীষণ সুন্দর লাগছে। আপনারা জাস্ট দেখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি। আর এইগুলো দেখুন, ওয়াও, এই জবাটা দারুণ।
5-10 মিনিট আর একটা জবা নেবার আছে, এখনই একবার দেখে নাও না।
দাদা জবাগুলো কিরকম দাম আছে?
এগুলো 150 টাকা, এটা 150 টাকা, 80 টাকা,
সব 150? ও আচ্ছা, ওটা ছোট প্যাকেটে বসানো আছে বলে নাকি? আচ্ছা আচ্ছা, ওয়াও, সাদা মন্ডেভিলা। আর সাদা মন্ডেভিলাগুলো কত দাম?
সাদা মাল 120।
120। আচ্ছা আচ্ছা,
অরেঞ্জ, হ্যাঁ, ডবলটা কোনটা গাছ ওরকম। এইখানেই তো ছিল, বুঝে নিয়ে গেছে নাকি?
এই যে এখানে প্রচুর লিচু, প্রচুর লিচু, প্রচুর লিচু। এগুলো কি আম আছে দাদা? বাপরে, প্রচুর আম তো, গ্রো ব্যাগ
হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া, গোলাপখাস, গোবিন্দভোগ।
সব রকমই। আচ্ছা, হিমসাগর, আম্রপালি, গোলাপজাম, রুবি, মানে সব দেশি প্রজাতির নাকি?
না, ওইখানে আছে বিদেশি প্রজাতি, ওইগুলো
হ্যাঁ, বিদেশি প্রজাতি ওখানে আমি পাতাটা দেখেই বুঝতে পারলাম।
ওখানে স্টিকার মারা আছে, আমগুলো দেখাতে পারবেন, চলে যান।
আচ্ছা,
না,
তো কিছু ফল গাছ দেখা যাক। ওইখানে তো ক্রোটনগুলো আপনাদের দেখিয়েইছি, আর কিছু বিদেশি প্রজাতির আম। চলুন গাছ দেখতে দেখতে যাই আমরা। দারুণ সুন্দর সুন্দর সব গাছ, দেখে তো পুরো মন ভরে যাচ্ছে। ওই দেখুন একটা পেয়ারার কালে, আচ্ছা ওই পার্পেল কালার পেয়ারাটা কি কি পেয়ারা আছে? পার্পেল কালার পাতা কি পেয়ারা? হ্যাঁ পেয়ারা বুঝেছি।
কালো পেয়ারা, ব্ল্যাক পেয়ারা। ও আমি তো শুনিনি আগে, যাক হয়, এটা দেখে ভালো লাগলো। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন সব স্টিকার দেওয়া আছে এখানে, যে বিদেশি প্রজাতির আম গাছগুলো সবই বিদেশি প্রজাতির। এই যে ও ব্যানানা ম্যাঙ্গো এটা, এই দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো, দেখিয়ে দিই স্টিকারটা। বাবা আমের পাতার জন্য দেখাচ্ছে না। এই যে দেখুন, দেখেছেন ব্যানানা ম্যাঙ্গো। তারপর আর একটা দেখিয়ে দিই। ও এগুলো সবই ব্যানানা ম্যাঙ্গোর স্টিকার, মানে এই লাইনটা সবই বোধহয় ব্যানানা ম্যাঙ্গো। আর এটা কি আছে? এটা এই দেখুন, এটা একটা আছে অন্য প্রজাতির। তারপর এটা কি আছে? এটাও ব্যানানা ম্যাঙ্গো আছে। এটা কি আছে? দাঁড়ান, এই যে বাবা সব আলাদা আলাদা প্রজাতির। ওই দেখুন, ও ওখানে আছে বাড়ি 11, এই দেখুন বাড়ি 11, এই যে বাড়ি 11, নানা রকম প্রজাতির। আর আমি পুরো লেবুর জঙ্গলে ঢুকে গেছি, এদিকটা লেবুর জঙ্গল, দেখুন লেবু ঝুলছে গ্রো ব্যাগের মধ্যে, দেখেছেন তো? ও বাপরে। আর ওই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক পেয়ারা, খুবই সুন্দর, মানে পাতাটা দেখেই তো পুরো কালো কালো। তারপর এই পাশে কাঁঠাল আছে। ও ওই দিকটাতে বেদানা, বেদানা পুরো ফলন ধরে আছে, আমি দেখতে পাচ্ছি। দাঁড়ান, ও যে দেখুন বেদানাটা ফলন ধরে আছে, বুঝতে পারলেন কি? দেখানোর চেষ্টা করলাম তো। পেয়ারাটা আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এই দিকটাতে সবেদা, সবেদা আছে প্রচুর, মানে পুরো আমি আম গাছের জঙ্গলে ঢুকে পড়েছি। এই দিকটাতে তেজপাতা আছে, এগুলো তো বোধহয় কামরাঙা, প্রচুর প্রচুর গাছ। এই একটা আছে অরুণিমা, মানে পুরো পার্পেল কালার আমটা, ভীষণ সুন্দর। ফলন হবে নাকি জানি না, ভীষণই সুন্দর। পেয়ারাগুলোতে পেয়ারা ধরে আছে, বাহ খুব ভালো, খুবই ভালো। আর এই যে এদিকে তো সব লেবু, ওরে বাবা দারুণ দারুণ সব লেবু। এই যে জাম গাছ আছে। আর এই যে সবেদা, সবেদার কাছে চলে এসেছি। সবেদা পুরো ফলন সহ সবেদা, এই যে দেখুন দারুণ সবেদা, ভীষণ ভালো। আর ওই যে দেখছেন দূরে পুরো আম বাগান, আম বাগান আরও প্রচুর, আরও ওগুলো সব ওনাদের মাদার গাছ আছে বোধহয়, মাদার গাছ আছে, ওখান থেকে ওনারা গ্রাফটিংয়ের গাছ তৈরি করেন। বাবা সবেদাগুলো বেশ বড় বড় গ্রো ব্যাগে লাগানো আছে, বড় গাছ তো ভীষণই সুন্দর। মানে আশা করি আজকে সব ভালো করে বোঝাতে পেরেছি। ও বাবা এইদিকের কালেকশনগুলো একটু দেখাই। দাদা এইদিকে লাইটটা একটু অন করে দেবেন প্লিজ। হ্যালো, এইদিকে লাইটটা একটু অন করে দেবেন।
বাবা, তাও তো অন্ধকার লাগছে মনে হচ্ছে। দাঁড়ান, বোঝানো যাচ্ছে না, মানে আসলে বাইরেটা বেশ আলো তো, এদিকে গাছগুলো বেশ সুন্দর, বোঝানো যাচ্ছে না ঠিকঠাক। বাইরেটা একটু অন্ধকার হলে এই গাছগুলো ভালো বোঝাবে। তো বেশ ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানে আমড়াগুলো খুব ভালো হয়েছে, ফুল একদিকে আর একদিকে আমড়া, ছোটো আমড়া বড় আমড়া, ফুল গাছ, মানে এই প্রজাতিটা বেশ ভালো, এটুকু বুঝতে পারছি। তো ভিডিওটা কেমন লাগে জানাবেন, যদি ভালো লাগে থাকে তো লাইক করে দেবেন। আর এরকম যদি আরও নার্সারি ভিজিট আপনারা দেখতে চান তো আমাকে জানাবেন, আমি আরও নতুন নতুন নার্সারি আপনাদের জন্য আনবো আমাদের শান্তিনিকেতন এরিয়ার মধ্যে। তবে এই নার্সারিটা তো জানেন, আপনাদের ঠিকানাও আগের বারে দিয়েছিলাম, যারা দেখেনি তারা আগের ভিডিওটা ফলো করুন। এই নার্সারি আসার সমস্ত ডিটেলস বা ঠিকানা সেখানে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।